জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা, এসে গেছি খাবার দিতে। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ও নম গণেশায় নম, পঞ্চদেবতায় নম, নবগ্রহ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নম, সর্বদেব দেবতায় নম। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত সারিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমস্তু হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। ওই গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, হরিহরায় কৃষ্ণ নম যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রীমধুসূদন হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ ছাড়া গতি নেই, কৃষ্ণ ছাড়া গতি নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সময় থাকতে সবাই বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। সবাই একবার প্রেমসে বলো হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। সবাই একবার প্রেমসে বলো হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে গোবিন্দ হরে। নাও সোনামণিরা, মা বাবারা, খাবার দিয়েছি, খেয়ে নাও। হর হর মহাদেব, জয় মা, সবার মঙ্গল করো মা গো। তোমার মন্দিরে যাবো ভাবছি, যাওয়া সফল করো। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। সবার মঙ্গল করো।